তেলি ওয়ালি ওয়ালি।
এখানে এসে দাঁড়ালেই মানে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে দুই তিন দিন ধরে একটু ওয়েদারটা ভীষণ খারাপ। আমি কিছুদিন ধরে একটু বাইরে যাব ঘুরতে, তো যেতে পারছি না, মানে যাওয়া হচ্ছে না, তো ভালো লাগছে না আর বাড়িতে। তো আজকে একটু বাইরে যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি কি করছি আপনারা দেখতে থাকুন, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন তো চলুন এবার গাড়িতে ওঠা যাক, যাওয়া যাক, আসুন। মামা হাই করো।
হাই,
আমরা কোথায় যাচ্ছি?
আমরা করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
চলুন তাহলে আমরা এই গাড়িতে বসে গেছি, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি,
কল্যাণী লোধা আমরা যাচ্ছি, কল্যাণী লোধালিটা করতে শুরু যাচ্ছি।
কোথায় যাচ্ছি, হ্যাঁ তো কোথায় যাচ্ছি কি করছি আপনারা দেখতে থাকুন, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মাম্মাম তুমি সবাইকে একটা গান শুনিয়ে দাও তো বন্ধুদেরকে।
তেলি ওয়ালি ওয়ালি তেলি ঘরে কুচিতি লোলো লোলি।
আরেকটা গান শোনাও, আরেকটা গান শোনাও, আরেকটা আরেকটা আরেকটা।
আর গান আর মনে নেই,
আর গান মনে নেই? এই যে তুমি অনেক গান করো বাড়িতে, একা একা গান করো, কই দেখি করো একটু শুনি, বন্ধুদের একটু শোনাও।
আর ভুলে গেছি। কালকে যে আমি ইন্ডিয়া যাচ্ছি,
ভুলে গেছো? তুমি ইন্ডিয়া দেখছো? তুমি তো ইন্ডিয়ায় আছো, তুমি ইন্ডিয়া কি দেখছো? তো আরেকটা শোনাও বন্ধুদের, ফ্রেন্ডদের আরেকটা শোনাও গান পাপা।
আর
আর তুমি তুমি এখন ঘুরতে যাচ্ছ, তোমার কেমন লাগছে একটু বলো ফ্রেন্ডদের, ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করো তোমার কেমন লাগছে।
না।
এ কি?
আমরা এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, আমাদের ব্যারাকপুর কল্যাণী হাইওয়ে। তো দেখুন এখানে ঝিল কি সুন্দর লাগছে। দেখুন এখানে অনেক বড়, বিশাল বড় ঝিল আছে। তো এই ঝিলে আহ মাছ চাষ হয়, মাছ পাওয়া যায়। আমি মাঝে মধ্যে এখানে আসি, এসে আহ এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। ওরা একদম ডাইরেক্ট নৌকায় করে আহ ঝিল থেকে আহ মাছ ধরে, ধরে বিক্রি করে। তো আমি অনেকবার এসে ঝিল থেকে মাছ কিনে নিয়ে গেছি, জ্যান্ত জ্যান্ত মাছ। খুব ভালো পরিবেশ এই জায়গাটা, মানে খুব ভালো লাগে, বেশ ফাঁকা, খুবই ভালো লাগে। আপনারা দেখুন, ভালো লাগবে। রাস্তাটা এই রাস্তাটা এখন অনেকটাই চওড়া হচ্ছে, রাস্তার কাজ চলছে, কমপ্লিট হয়ে গেলে খুবই আরো বেশি সুন্দর হয়ে যাবে। আর এখানের পরিবেশটা ভীষণ ভালো লাগে, ভীষণ নির্জন পরিবেশ, একদম মানে পুরো ফাঁকা। আর বিকালের সময় এখানের পরিবেশটা অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগছে। আর এই রাস্তাটা সোজা কল্যাণী দিকে যাচ্ছে, আর এইদিকে এই রোডটা এটা বেলঘরিয়া এক্সপ্রেসের দিকে চলে যাচ্ছে। তো এখানে রাস্তার কাজ চলছে, আর হাইওয়ে দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। জানি না সাউন্ডের কতটা আপনারা শুনতে পাচ্ছেন, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে। তো উম চলুন সামনের দিকে যাওয়া যাক। তো আসুন এখানে দেখুন, এই জায়গাটাও ভীষণ ভালো, মানে কি সুন্দর একদম ফাঁকা জায়গা। এই বৃষ্টি পড়েছে, একটু একটু জল হয়েছে, মাঠের মধ্যে জল হয়ে আছে, বিলের মধ্যে। আর দেখুন মানে পুরো গ্রাম্য ফিল, এখানে এসে দাঁড়ালেই মানে ভীষণ মনটা ভালো লাগে, পুরো একদম গ্রামের গ্রামের মতো পরিবেশ। আহ দেখুন আপনারা দেখুন, ভীষণ ভালো লাগবে। দেখুন গরু মাঠে ঘাস খাচ্ছে, ওই দেখুন মাঠে গরু ঘাস খাচ্ছে, দেখুন পুরো মনে হচ্ছে গ্রামে চলে এসেছি, এরকম মনে হচ্ছে। ওখানে আহ পাট চাষ হয়ে আছে, সবজি সবজি লাগানো আছে সব জায়গায়, সবজি গাছ, মানে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন গ্রামে চলে এসেছে, এরকম মনে হচ্ছে। ওই একজন আবার আহ সবজি বাগানের মধ্যে দাঁড়িয়ে সবজি তুলছে, মনে হয় ভেন্ডি গাছ, যতদূর মনে হচ্ছে আমার, ওটা ভেন্ডি গাছের মধ্যে দাঁড়িয়ে ভেন্ডি তুলছে কোনো সবজি। খুব ভালো লাগছে দেখুন, মানে এখানে এই জায়গাটা এতটাই মানে অনেকটাই বড়, আর বৃষ্টি হয়েছে, একটু একটু জল জমেছে, খুবই ভালো লাগছে। এখানে দাঁড়ালে উম মনটা ভালো ভালো লাগছে, ভালো লাগে বিকালবেলা আসলে।
এসে একটু নিরিবিলি থাকতে ভালো লাগে, সবসময় এক ভাবে থাকতে ভালো লাগে না। আর এখানে পাশে একটা চায়ের দোকান আছে, এখানে একটু মানে বসবো, চা খাবো। আর এখানে আপনারা চাও খেতে পারবেন। পাশে ওই অপোজিটেও চায়ের দোকান আছে, রাস্তার অপোজিটে, এপারেও আছে। তো চলুন, হয়ে গেল এখানে চা খাওয়া। এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক, বাচ্চাকে পড়াতে এসছে, একটু বাড়ির দিকে যাওয়া যাক, চলুন তারপরে দেখাচ্ছি।
I didn't hear that. Tap the microphone is right.
তো আমি একটু বিউটি পার্লার এসেছি, এটা আমাদের ব্যারাকপুরেই। তো আমার আমি একটু বিউটি পার্লারে কি করি দেখুন, চলুন যাওয়া যাক। আমি পার্লারে এসেছি, এই আমার চুলটার অবস্থা খারাপ আছে, তো একটু হেয়ার স্পা করব, তাই জন্য এসেছি।
তো আমি বিউটি পার্লার থেকে চলে এসেছি বাড়িতে। তো এখন আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করে না করলে আপনারা আমার পরের ভিডিওগুলো দেখতে পাবেন না। তো আজকের মতো তাহলে এখানেই আমি শেষ করছি। টাটা।